মুসা সাল্লাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসাআসলাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো মাহারাম মেনে চলেন তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আলুসাল্লাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সর পানি দিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলাইসাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যান্ডজালতা ইলাইয়া মিনখৈরিন ফকির রব্বী ইন্নি লিমা আঞ্জেলটা ইলাইয়া মিনহই রিন ফকির আবার বলেন রব্বী ইন্নি লিমা আঞ্জেলটা ইলাইয়া ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হৎ জায়গাত যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এ স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মা আরেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য সে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করে দেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে এবার এই মেয়ের হাঁটার সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায়ে এখন আপনি এই পুরো মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা কোরআনে করলেন অবনত পায়ে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো ঠে আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গতলিক চলে বলেছিলাম যে আদম আ এবং হাওয়া আলী হাস্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার আমরা বুঝতে পাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটস গুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মোসার বিয়ে দিলেন সোহার আল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর তো নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শোন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেন মোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আলহ ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল না ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তাফরুল্লাহ মাফ করুক বলবে দাসরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে গেছে মোটা অঙ্কের ডোনেশন নিতে চান যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সব কিছু এবার আল্লাহ রব্বুর তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ত্রী প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি ইসাল্লাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক اي شمعي بسم الله الرحمن الرحيم إني أنا ربك فخلعنا عليك إنك بالواد المقدس دوا موسى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقيم الصلاة لذكره يعني هناك الكثير من الناس يتحدثون عن سورة طوهر اعواز شدود ديكتكي بحشي اشلو مهان الله رب العالمين তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আনিহি সাল্লামের সাথে কথা বললেন আল্লাহকেবার বললেন ইয়া মূসা হে মুসা ইন্নানি ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ লে আমি ছাড়া কোনো ইলাহ নাই শো তুমি আমার এবাদত করো বাকি মিস সল্লাহ তাইলে দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাৎ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকাদ্দা সিতুয়া তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলি ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরও কথা বললেন মামা তিল ক্যাবি আমি নি ক্যা মুসা তোমার ডান হাত কী মুসা আলি ইসলাম বলছেন কলাহিয়া আসয়া চাবাক্য আলিহা ওয়া হুসুবিহা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ বলছেন যে ছুঁড়ে মারো কি হায়া মোসা এটা ছুঁড়ে মারো তিনি ছুঁড়ে মারলেন এবং এটা ছোটা ছোট শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুভার আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রবা আল মহা মাতো বড় বড় মহা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে মানে ভয়ে দৌড় শুরু করলেন আল্লাহ পাক বলছেন আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল সুফান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম ওসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইদহাদ ইলা ফেরাউনা ইন্না হুত তুমি আউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে আউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলি তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবায় জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহর এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে আলনি ওয়াজি ওয়াজির ওমিনী আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুন দান কর